গাইজ, বহুদিন পরে রিন নাম ভিলেজে চলে আসছি। তোমরা দেখতেই পারতাছো কতগুলা প্লেয়ার নামতেছে আমার সাথে ভাই। সবগুলা হাগলুরা মাইরা রিন নাম ভিলেজে রাজত্ব করতে হবে গাইজ। তাহলে চলো রাজত্ব করা যাক রিন নাম ভিলেজে। আমি নামতেছি, নামার পরে দেখা যাক কি গান পাই আর কত কত প্লেয়ার নামতেছে রে ভাই। আমি কি পারবো সবগুলা হাগলুরা মাইরা রাজত্ব করতে? নাই ভাই ভাই ডাবল ভেক্টর গাইজ, আর কি লাগে? তো আমি নাই ভাই ডাবল ভেক্টরটা নিলাম, নেওয়ার পরে দেখি এই দিক দিয়ে ফাইট হইতাছে। তো আমি তাড়াতাড়ি করে এই দিক দিয়ে যাইতেছি, এই যে একটা প্লেয়ার মানে ঘরের ভিতরে ঢুকতেছে, হাগলুরে দিয়ে দিলাম কড়া লেভেলের একটা জাতা। আরো একটা প্লেয়ার আসতেছিল, এইটারও দিয়ে দিলাম কড়া লেভেলের মায়ের, কিন্তু হাগলু তো আমার কিল ক্লিয়ার করে দিল ভাই, হাগলু আমার কিল নিয়ে গেছে। তো এই হাগলুটাকেও খেয়ে দিয়েছি ভাই। ওইদিকে একটা প্লেয়ার আছে, তো আমি মনে করেন যে ওই প্লেয়ারটা মারলাম না, আমি চলে গেলাম মনে করে যে ভিতরের দিকে। তা আমি ভিতরের দিকে আসার পরে দেখি নিচের দিকে একটা প্লেয়ার, এই প্লেয়ারটারও দিয়ে দিলাম কড়া লেভেলের জাতা। না ভাই, এটা তো টিম ওয়াইপ আউট হয়ে গেছে ভাই, পুরো টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো ওর কাছ থেকে কিছু ভরপুর লুট করে নিলাম। লুট করার পরে যাইতেছি ওই দিকে। দেখো ভাই কতগুলা এনিমি ওইদিকে। আজকে তো প্লাস যেভাবে হোক আমার আনতেই হবে, কতগুলা এনিমি। তো আমি যাইতেছি ভিতরের দিকে গাইজ, ভিতরের দিকে যাই আগলু মাথা বরাবর কয়েকটা মাইর দিতে হবে। তো ভিতরের দিকে চলে আসছি ডাবল ওখানে নিয়ে, কিন্তু আমার এই দিক দিয়ে তো যাইতে দিতেছে না ভাই। তো যাই হোক, আমি এখন এই দিক দিয়ে যখন ঢুকছি রে ভাই, দেখি তিনটা প্লেয়ার। দেখো গাইজ, তিনটা প্লেয়ার, আমি তো যাই এই দুইটা নক দিয়ে দিছি। ডাবল একটা যেহেতু আছে, তাহলে তার কারোরই ভয় পাই না। তো দেখো আরো দুইটা প্লেয়ার আছে, তো আমি কোনো রকমে যাই সার্ভাইভ করতেছি। এই হালগুটারে দেখো কি লেভেল একটা মাইর দিই। এই হালগুটার কাছে হচ্ছে শর্ট গান আর আমার কাছে হচ্ছে ডাবল ভেক্টর, কোনো সুযোগ পাইতেছিলাম না হালগুলো মারার। এইবার তো পাইছি, এবার হাগলুরে খাই দিছি। আর এই জায়গায় আছে লাস্ট ওয়ান যে প্লেয়ারটা, এটা আছে ওই প্যাকের ভিতরে। তো যাই হোক, যখন আমি এই দিক দিয়ে লাফ দিয়ে বেরোইছি, সে হাগলুটাও বেরোইছে, আর আমি হাগলুকে মাইরা টিম ওয়াইপ আউট করে দিয়েছে। মানে দুইটা স্কোয়াড গাইজ একাই খেয়ে দিয়েছি। কেমন লাগছে ভিডিও সবাই কমেন্টে বলে যাবা। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করবা গাইজ। আল্লাহ হাফেজ। তোমরা দেখো যে আর কোনো প্লেয়ার আছে, আর কোনো প্লেয়ার নাই ভাই। মানে রিন্নাম ভিলেজ আমি একাই বর্তমানে রাজত্ব করে ফেললাম গাইজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।